আচ্ছা, সকলে ফ্ল্যাশ লাইট অন, মোবাইলের আলো।
মায়ের দয়া ওই নামে তার খোঁজতে, মায়ের দয়া ওই নামে তার খোঁজতে।
মানুষের ডাক শুনে আয় আসবি কে মায়েরই শপথ পেরে হুঙ্কারে হুঙ্কারে। নিয়ে আগুন সাথে দাঁড়া তুই খাড়া হাতে বিপদ গাড়ি নিয়ে হাতে। নাম নিয়ে জয় কালী ভয়কে উড়িয়ে দে, হাতিয়ার তুলে দে হাতে।
Are you ready? তুমি ঠিক রঘু ডাকাত। Ten, please welcome Raghu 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 Raghu. একসাথে সকলে মিলে এবার পুজোয়, এবার পুজোয়, এবার পুজোয়, এবার পুজোয়। Ladies and gentlemen, Idhika Paul. Ladies and gentlemen, the hot Sohini Sarkar. Ladies and gentlemen, the blockbuster director of Magnum Opus, Dhruv Banerjee! Please welcome the power star, probably the best actor of our generation. Hey, please welcome Anirban Bhattacharjee! Megastar Dev is here, but give it up for Om Sahani! Ladies and gentlemen, Balurghat! যত জোর আছে তত জোরে বলো, We love you, Megastar Dev! আচ্ছা, আপনাদের কিন্তু প্লিজ সেটেল ডাউন করতে হবে একটু প্লিজ, কারণ লেডিস এন্ড জেন্টলম্যান,
ওকে ওকে ওকে, কেমন আছে বালুরঘাট?
আমি যতবারই বালুরঘাটে এসেছি ততবারই এই ভালোবাসা নিয়ে ফেরত গেছি। অনেকজন আছে আমার সঙ্গে নতুন, আমার সঙ্গে কলকাতা থেকে এসছে। আমরা যখন বাসে আসছিলাম, আমি একটাই কথা বলছিলাম, যখন বালুরঘাটে ঢুকবে সব পরিবেশ কিন্তু পাল্টে যাবে কিন্তু, হ্যাঁ, এত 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 ভালোবাসা পাবে যেটা তোমরা কল্পনা করতে পারবে না। এক্স্যাক্টলি।
সুপার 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 লাগছে। আমি এই আমি আগেই বলছিলাম যে এরকম একটা বড় ছবি, যেটাকে বলা হচ্ছে বাংলার বাহুবলী, এত বড় ক্যানভাসে এত মানুষের সামনে কমার্শিয়াল সিনেমা, বড় সিনেমা মানে মানুষের এই আইডিয়া দেবের যে মানুষের ছবি যদি করতে হয়, মানুষের কথা যদি বলতে হয়, তাহলে মানুষের কাছে গিয়ে বলতে হবে। আপনারা ভাবুন, আমরা কিন্তু কলকাতার কোনো মলে, কোনো ক্যাফেতে, কোনো দোকানে গিয়ে এই ছবির প্রমোশন করতে আসিনি। আমরা ছবির প্রমোশন করতে কোথায় এসেছি? এত দূরে কোথায় এসেছি? এক্স্যাক্টলি, এটা দেবের আইডিয়া। খাদানেও প্রমাণ করে দিয়েছে যে বাংলা ছবি শুধু শহরের নয়, আবার হাত ধরে জেলার মানুষের কাছে ফিরবে। বাংলা ছবি সব বাঙালির। জয় বাংলা সিনেমা।
আমি আরে যেও না কাকা, তাও বলছি, আমি যখন আমরা খাদানে প্রমোশনে এসেছিলাম, আমি বালুরঘাট আসতে পারিনি, কিন্তু আমি কথা দিয়েছিলাম কি আমি পরের ছবি বালুরঘাটে আসবো, তো এলাম কি না? এবার অনির্বাণকে নিয়ে দু চারটে কথা বলি। অনির্বাণ হচ্ছে আমাদের সময়কাল শ্রেষ্ঠ অভিনেতার মধ্যে একজন অভিনেতা, এবং আমাদের মধ্যে একটা মিল আছে। কি মিল আছে জানেন? আমাদের মিল হচ্ছে আমরা দুজনেই মেদিনীপুরের, ও পূর্ব আমি পশ্চিম। এবং ও যা পাঠ করেছে পুরো ছবিটা জুড়ে, আমার মনে হয় কি অনির্বাণকে যারা দেখে এসেছেন এত বছর ধরে, এটা ওর সঙ্গে আমার তিন নম্বর ছবি, আরশিনগর গোলন্দাজ এবং এইটা রঘু ডাকাত। আমার মনে হয় ওর মতো, ওর চেয়ে ভালো আমার মনে হয় না কেউ করতে পারতো রঘু ডাকাতের এই চরিত্রটা। তো যখন আপনার সিনেমা হলে ছবিটা দেখবেন, কোথাও কোথাও আমাকেও টপকে গেছে, কিন্তু যেটা সিনেমার স্বার্থে ভালো। I am so happy and proud of him কে আজকে একটা ছেলে গ্রাম থেকে আসা এবং নিজের নাম, নিজের সমস্ত কিছু নিজের পরিশ্রম দিয়ে, thank you Anirban, যেটা ও বললো।